বিষয় হলো ইলিশ মাছ তো আরো বেশি করে পাঠালে বেশি বেশি পানি ছেড়ে দিতে পারতো বন্ধুবার ভারত বন্ধু দেশ ভারত আমরা প্রত্যহ করে যাচ্ছি আপনাদের কাছে বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার বাংলাদেশের মানুষ আপনাদের দেশের মতো একটি নির্বাচন সেটি আপনাদের কাছে আশা করেছিল কিন্তু আপনারা বাংলাদেশে এমন একই ব্যক্তিকে এমন একটি দলকে যারা এক মিনিটে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে যারা বাংলাদেশে অসংখ্য মায়ের বুক খালি করেছে যারা বাংলাদেশের সকল নির্বাচনকে কুক্ষিগত করেছে যারা বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে রাস্তায় যারা নেমেছে গুলি করে মেরেছে যারা ব্রাডকে খুচিয়ে খুচিয়ে বিশ্ববিদ্যালয় হোস্টেলে খুন করেছে যারা বিশ্বজিৎকে রাজপুতে খুপি হত্যা করেছে যারা বাংলাদেশে বিরল হাজার কোটি টাকা লুট করে নিয়েছে বাংলাদেশ থেকে যারা বাংলাদেশে গণতন্ত্রের নমুনাকে রাখে নাই যারা বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে পরিচিত করেছে অধিকার থেকে সেই শেখ হাসিনাকে আপনারা বন্ধু বড় ভারত সহযোগিতা করেছেন এখন মানুষের জনগণের কাছে প্রশ্ন উঠেছে গতকালকে তিন হাজার টন ইলিশ মাছ আপনাদেরকে পাঠিয়েছে আমরা মনে করেছিলাম বাংলাদেশের মানুষ যারা বছর এই সৈরচারি সে খাসিনার অত্যাচারে চর্চরিত যিনি আপনার দেশে অবৈধভাবে বিনা পাসপোর্টে বাংলাদেশের শত শত মামলা থাকার পরেও কি করে আপনার দেশে অবস্থান করছে বাংলাদেশের মানুষ আশা করেছিল সে খাসিনাকে আপনি অনতি বিলম্বে যেদিন আপনার কূটনীতিক বিশাল অবস্থান শেষ হয়েছিল তার পরের দিন বাংলাদেশে আপনি প্রেরণ করা উচিত ছিল তাই বাংলাদেশের মানুষ ভারতের এই প্রশাসনকে কোনোদিনও বিশ্বাস করতে পারে না করবে তাই প্রিয় বন্ধুগণ আবু সাহেব খোকনের রক্ত আবু সাহেব খোকনের কবরের ফুলের গন্ধ যখন বুদ্ধের কবরে ফুলের গাছ বড় হয়ে গেছে সেই গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে তার মায়েরা এখনো আবু সাহেব খোকনের মুখের রক্তে রাঙ্গানসের লাল শাড়ি পরে এখনো মানুষকে দেখাবার চেষ্টা করছে প্রিয় ভাইরা যখন মুগ্ধ আর খবনের রক্তের গন্ধ এখন আমাদের মাছ থেকে যায় নেই তখন আমার এই বাংলাদেশে আওয়ামী লীগের দুঃশাসন আমাদের প্রিয় দেশ খাগড়াছড়ি রাঙ্গামাটিতে আমারও অসহযোগ করে বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার যেই ষড়যন্ত্র লিপ্ত আছে তার প্রমাণ শেখ না ভারতে বসে এখনো বাংলাদেশের গণতন্ত্রগামী মানুষের বিরুদ্ধে মুগ্ধ করার ষড়যন্ত্রে লিপ্ত আছে তাই ভারত আপনাদেরকে বাংলাদেশের মানুষ কখনো আপনাদেরকে বিশ্বাস করতে পারে না তাই আজকে আমি প্রথমে দাবি করি বিশ্বাস বাংলাদেশে চলমান রাজনৈতিক পরিবর্তনের পর আমরা আশা করেছি প্রিয় সাংবাদিক যারা আজকে বাংলাদেশে অগণতান্ত্রিক দিনের ভোট রাতে করে বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করে ক্ষমতায় বেছে আমার মায়ের মুখ খালি করেছে সেই শেখ হাসিনাকে আমরা আশা করেছিলাম আপনারা অবিলম্বে হস্তান্তর করবেন কিন্তু সেই বিশ্বাস আপনারা একটু অর্জন করতে পারেন নাই তাই ভারতীয় এই প্রশাসনের বিরুদ্ধে এই সভা থেকে আমরা বলতে চাই যদি বাংলাদেশকে ভালোবাসেন বাংলাদেশের মানুষকে যদি ভালোবাসেন বাংলাদেশের বিশ্ব দরবারে যে মানচিত্র উঠিয়েছে বাংলাদেশের বিশ্ব দরবারে নিরক্ত দিবস যে উপাধি লাভ করেছে তার প্রতি সম্মান থেকে উচিত ছিল বাংলাদেশের যারা এখন ভারতে অস্ত্র নিয়েছে তাদেরকে একে একে করে হস্তান্তর করা ষড়যন্ত্র চালাচ্ছে শেখ হাসিনা কিসের কিসের অবস্থান এখন শেখ হাসিনা শেখ হাসিনা আপনি মনে করেছেন বাংলাদেশে আবার আপনি ফিরে আসবেন বাংলাদেশে আপনি আবার রাজনীতি করবেন যদি সত্যি হতো তাহলে আপনি পদত্যাগ করার পর বাংলাদেশে নিজেই পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন আপনার আপনার কথাই যদি আপনার লক্ষ্য কর্মী থেকে থাকে আপনি যদি বাংলাদেশের উন্নয়নের কথা বলে যাই আস্ফলন আপনি করেছিলেন সেটা যদি আপনাদের মধ্যে থাকতো তাহলে আপনি পালিয়ে যেতেন না কারণ পালিয়ে যাওয়ার একটি উদাহরণ দিয়ে আজকে একটি পত্রিকায় দেখলাম প্রিয় সাংবাদিক আঠারো দিনে বিশ কোটি টাকা মেট্রো রেলে ছয় মাসে বিশ কোটি টাকা এই কি আপনার উন্নয়ন এটা উন্নয়ন নয় এটা আপনার ডাকাতি আপনার চুরি আপনার ছেলেরা তা হিন্দুস্তানে আর কালকে দেখলাম ভারতের স্বরাষ্ট্র মন্ত্রী মহোদয় আজকে বললেন যদি বাংলাদেশের কোন লোক এখানে झारखंडে থাকে তাকে উলন দিয়ে आमदार জুড়ে রাখবো অমিত শাহ আপনাদের সেই সেই দেশে বাংলাদেশ যদি যদি পুনর্মুক্তি করেন আন্তর্জাতিক আদালতে আপনার বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে আমরা যারা হাফ খালি পায়ে যুদ্ধ করেছি আপনি আশ্রয় দিয়েছেন শিকার করি আশ্রয়ের নামে যদি আজকে বাংলাদেশকে দুঃশাসনে পরিণত করেন সেই খাজিনাকে

আপনাকে চোদ্দ করে পায়ে আপনাকে আপনাকে পাড়া বাংলাদেশের মানুষ আপনাকে নিয়ে অহংকার করে কিন্তু কথা থেকে যায় মানুষের আজকে আপনি বিশ্ব দরবারে কথা বলতে যাবেন আপনার দুপুরে এই জৌরের নামাজের জন্য সময় আপনার জন্য দোয়া আল্লাহ পাক ডক্টর দীনেশকে তুমি তৌফিক দান করো সেজনা বাংলাদেশে বছরের শেখ হাসিনার এই দুর্নীতি নিয়ে আজকে কথা বলতে পারে আল্লাহর কাছে সেই দোয়া আমরা কিন্তু কথা থেকে যায় এখনো শেখ হাসিনার উচ্চতাটা বাংলাদেশে প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে বাংলাদেশের সকল থানায় থানায় আপনাকে একটা কথা বলতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুরা বাংলাদেশে যারা ওসি নিয়োগ দিয়েছিল আওয়ামী লীগ সব ছাত্রলীগের কেনার চাকরি লাগে নাই মুক্তিযোদ্ধার নামে ছাব্বিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা গভর্নমেন্ট দিয়ে বাংলাদেশের বড় বড় পোস্টে তাদেরকে রেখে দিয়েছিল যারা কর্মী হয়েছেন তারা কি করেছেন জানেন প্রিয় কর্মীরা মনে রাখেন মীর সেনাপথালে মালান আলমকে এলাকা গিয়ে বলেন যে থানায় এখন আওয়ামী লীগের ওসি আছে সে ওসি শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের ষোলো বছরে আন্দোলন নতুন সকল পর্যায়ের যুবদল ছাত্র

আমাদের দলের নেতা তাদের প্রমাণ করেছে এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদেরকে সহযোগিতা করে নির্বাচন পর্যন্ত টিকে রাখতে হবে যে নির্বাচনে বন্ধুকে উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন শাহাবুদ্দিন সাহেব ইন্তেকাল করেছে আল্লাহ তাকে বেশ নসিব করুক উনিশশো একানব্বই সালে আমি এমপি হয়েছিলাম আমার প্রার্থী ছিলেন অনেক একজন যোগ্য ব্যক্তি সেদিন রশিদ তালিয়ে একজন আনসারকে দিয়ে একজন পুলিশের সিপাহিকে দিয়ে উনিশশো একানব্বই সালের নির্বাচন হয়েছে সেই নির্বাচন বেগনে গম খেয়াল প্রধানমন্ত্রী হয়েছিলেন আজকে শেখ হাসিনা ছিলেন পার্লামেন্টে বলেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে একশো ষোলো জন এমপি নিয়ে আমরা বিরোধিতা করেছিলাম সেদিন বেগম খালেদা জিয়া সামনে রাজপথে আপনার অবৈধ কাজের বিরুদ্ধে তখন মিছিল নেওয়া বাইর হয় মনে পড়ে সেদিন আমি হইটছিলাম সেদিন কি অপমান যুবলে করেছিল আপনাদের মনে পড়ে সাংবাদিক বন্ধুগণ আপনারা তখন বেগম জিয়ার সে আক্রমণের ফটো উঠাতে গেলেন সে নির্বাচনে কারণে বাজারে আমার নেত্রীকে আক্রমণ কারা করেছে সেটা আমাদের

মুক্তিযুদ্ধের দল যারা শ্রীদেবী অবায়দুল কাদের যুদ্ধ করেছেন আপনার এলাকার লোকজন কথা বলে কথা বলেন তিনি

মানের তার কোনো ভেঙে গেছে ওরা এখনো কেন আইনের আওতায় আনা হল না এটাই এখন সরকার যথা কিছু তাই তৈরি করুক কাউ নেই কারণ স্কুলের লাইফ চলে আসে তাদের কাছে অজস্র মানি আছে টাকা আছে তারা এখনো সঙ্গভেদ হবার চেষ্টা করছে বিএনপি চোখ কান খোলা রাখতে হবে আমাদেরকে আন্ডার শেখ হাসিনা করেছেন কিছু সংখ্যক পুলিশ দিয়ে সেই পুলিশের প্রেতাত্মা এখন বাংলাদেশে নাই এখন যারা আছেন যারা ক্ষমতায় যাচ্ছেন যারা জেলা প্রশাসনে যাচ্ছেন যারা জেলার পুলিশ সুপারের দায়িত্ব নিচ্ছেন যারা বিভাগের তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে ষোলো বছরে একদিনের জন্য মায়ের কাছে ঘুমাতে পারি নাই ষোলো বছরে একদিনের জন্য নিজের সন্তানের সাথে ঘুমাতে পারি নাই তাদের প্রতি অন্যায় করলে আইনের আওতা অন্যায় না করলে তাদেরকে না করা হয় এই রোগটুকু আপনাদের কাছে রাখতে চায় সে সেটুকু বিদায় নিতে চায় বাংলাদেশের আপনার কাছে একটাই দাবি আপনি জঞ্জাল পরিষ্কার করুন কিন্তু জনপ্রতিনিধিকে সুযোগ দিতে হবে যারা সংসদে গিয়ে সংবিধান প্রণয়ন নতুন করে করবে পরিবর্তন করবে এই দাবি জনগণের এখন রয়েছে তাই অনতি বিলম্বে বাংলাদেশে সমসাময়িক রাজনীতি বিশ্লেষণ করে সকল রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিল যারা সন্ধানে ছিল তাদের সাথে আলোচনা করে আমার এই মিতামির্জা ফাকর ইসলাম আলমগীর যে ম্যাপের তদন্ত যে রোড ম্যাপ দ্বারা বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার এর সমালোচনা করবে